হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ড্রাগন ফল বানাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি কেমনভাবে বানাচ্ছি। এই ফলটা আমার মেয়ের খুব পছন্দের, ওই বলেছে যে মম বানাও বানাও, অনেক দিন থেকে বলছে। তো প্রথমে আমি কালো রঙের ক্লে নিয়ে নিলাম, তারপর ছোট্ট ছোট্ট তিলের মতো বানিয়ে নিলাম। এরপর আমি রেড অ্যান্ড পিঙ্ক কালার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে ক্লে দিয়ে কাজ করতে? আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার উলের কাজ করতে বেশি ভালো লাগে, কিন্তু আমার শরীর এখন সেরকম ভালো নেই, তার জন্য আমি এগুলো যাতে শর্টে হয়ে যায় তার জন্য আমি এখন ক্লে দিয়ে কাজ করছি। আর এই যে ক্লে দিয়ে আমি বানাচ্ছি, এই যে টুলটা, এটা আমি কাল নিজে ঘরে বানিয়েছি প্লাস্টিক দিয়ে। এটা আমি পরের ভিডিওতে তোমাদের দেখাবো কেমনভাবে টুলটা বানালাম। তারপর এরকমভাবে একটা একটা করে সব সাজিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে তোমরা কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরকমভাবে সবগুলো লাগিয়ে নিচ্ছি। তো জানি না কেন আমি ভিডিও বানালে আমার হাতগুলো আমার সামনের দিকে চলে আসে, আর ভিডিওতে সেরকমভাবে দেখা যায় না। এরপর আমি এটাকে কাটবো, কারণ আমার পাশের বাড়ির মেয়েটা এসে আক্কা একটু কেটে দেখাও কেটে দেখাও বলেই চলেছে বলেই চলেছে। তো আমি ফাইনালি কেটে দেখালাম। তো কেটে দেখার পর অবস্থাটা একটু দেখো কেমন হয়েছে। আমার মেয়ে তো বলছে মম এটা না কাটলেই ভালো করতে, ভালো ছিল। তো এই।